আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to another video of this channel. আর আজকের ভিডিওতে আমরা সবাই মিলে, আমাদের এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে আপনারা জানেন, তো আমরা সবাই কাজিনরা মিলে ঘুরতে যাচ্ছি জলসিঁড়ি রিসোর্টে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই মিলে বড় মাইক্রো ভাড়া করে যাচ্ছি জলসিঁড়ি রিসোর্টে, যেন কেননা আমরা আমাদের সবার পরীক্ষা শেষ, তাই একটুখানি মজা করতে যাচ্ছি আমরা রিসোর্টটায়। দেখা যাক এটা খুলে নাকি পার্ক আর কি, রিসোর্ট না, থিম পার্ক জলসিঁড়ি। কিন্তু রিসোর্টে তো এসে আমরা অন্য কিছু দেখতে পাচ্ছি। সামনে আমাদেরকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্কুল, ক্যান্টনমেন্টের স্কুল। আর এখানে আমাদেরকে দুজন আর্মি অফিসার আটকে দিয়েছে, কেননা শুক্র এবং শনিবার জলসিঁড়ি থিম পার্কে কোনো সিভিল ঢুকতে পারবে না। তাই আপনারা যারা যদি জলসিঁড়ি কোনো সময় আসেন তাহলে অবশ্যই এই দুদিন বাদ দিয়ে বাকি দিনগুলোতে আসবেন, তাহলে আপনারা ঢুকতে পারবেন। এটা একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখলাম, যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবেন ভিডিওটি। তো এখন আমরা এসে পড়েছি হচ্ছে sonargaon র sonargaon. এখানে আমরা এখানে ভিতরে একশো টাকা দিয়ে ঢুকতে হয় প্রত্যেকজনের টিকিট। তো এটার ভিতরে অনেক ভালো ভালো মুগ্ধকর, যেমন জমিদার বাড়ি, যেমন জাদুঘর আছে জয়নুল আবেদিনের। তো এখানে আমরা যে আসলে যে দৃশ্যগুলো এগুলো দেখবো এবং একটু মজা করবো, কারণ এখানে অবশ্যই বন্ধ, তাই আমরা অবশ্যই এখানে যাবো না। আর যেখানে খোলা ওইখানে একটু মজা করার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় জমিদার বাড়ি sonargaon য়ের। এটি খুবই ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ি। এটি এর সাথে একটি ছোট জমিদার বাড়িও আছে, তবে এটি হচ্ছে সবচেয়ে বড়টা। আর এটা হচ্ছে জমিদার বাড়ির সামনে যে লেক বা পুকুর বা থাকে ওইরকম আর কি, আর ডোবা আর কি, এরকম টাইপের দেখতে পাচ্ছেন। এখানে এখন সবাই এসে, অনেকে এসেছেন এখানে, অনেকের পরীক্ষা শেষ, অনেকের ঘুরতে এখানে এসেছেন শনিবার আজকে। এবং এই যে দেখতে পাচ্ছেন অনেক ভালো একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। এই যে এখানে টিকিট কাউন্টার। তো আমরা এখন হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় যাচ্ছি, যেমন সামনে নাগরদোলনা আছে, শিল্পকলা একাডেমি আছে, মানে শিল্পকলা জাদুঘর আছে, এখানে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমরা সবাই, আমরা যারা ঘুরতে গিয়েছিলাম অনেকেই। এখানে কিন্তু দৃশ্যগুলো অনেক ভালো, মানে আপনারা যদি কেউ ঘুরতে আসতে চান এই জায়গাটা খুবই ভালো হবে আমার মতে। আর এই জায়গাটা ঘোরার জন্য একবারে পারফেক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের জাদুঘর, মানে এই জায়গাটা যে জাদুঘরটা রয়েছে সে জাদুঘরে এখন আমরা জাদুঘরের ভিতরে যেয়ে কিছু জিনিসপত্র দেখব। এবং এখানে কিন্তু অনেক স্কুলের লোকরাও আছে, আপনারা একটু পরে দেখতে পারবেন স্কুলের শিক্ষার্থীদেরকে এখানে দেখাতে আসে আনে। আপনারা অবশ্যই যদি স্কুলে পড়ে থাকেন, হয়তো যদি স্কুল নিয়ে আসে তাহলে আসবেন, না তাই এসে পড়বেন পরিবারের সাথে ভালো মতো একটা সময় ঘুরতে। এই যে আমরা ঢুকে যাচ্ছি ভিতরে, এই যে সবাই এই গেটটা দিয়ে ঢুকে ভিতরে অনেক ভালো ভালো জিনিস আছে শুনেছি। তো চলুন আমরা একটু ভিতরের অংশ দেখি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক শিক্ষার্থীরা রয়েছে, ওরা যে কোনো একটা স্কুলে পড়ে, ওই স্কুল থেকে এসেছে আর কি। এবং দেখতে পাচ্ছেন সবাইকে জাদুঘরটা ঘুরে দেখানো হচ্ছে। এই যে এটি একটি শিল্পীর শিল্প, মানে মৃৎশিল্প। এই যে এখানে যে পিতলের শিল্প এগুলো আছে, এই যে বিভিন্ন ধরনের প্রাচীন জিনিসগুলো, টেরাকোটা এগুলো রয়েছে, জমিদার বাড়ি থেকে যেগুলো পাওয়া গেছে এগুলো এখানে রাখা হয়েছে। এই যে এখানে ছুরি টুরি, রান্না করা জিনিসপত্র, ড্রয়িং করা জিনিসপত্র, মূর্তি বানানো মূর্তি, এগুলো সব এখানে রয়েছে। এখানে যে জমিদারের পোশাক টাশাক এগুলো রয়েছে। এবং জমিদারের বাড়ির বাইরেও অনেক ভালো ভালো প্লেস আছে। এখানেও মানে পুরোটাই নদী লেক দিয়ে ভরা। আপনারা একটা লেকের সামনে যেয়ে বসতে পারেন, লেকের অপরূপ দৃশ্য ভিউটা আপনারা এনজয় করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন। তবে আমার একটা জিনিস খারাপ লেগেছে, সেগুলো হচ্ছে লেকের মধ্যে সবাই বোতল বা অন্য কিছু ফেলে রাখে। এটা আসলে কখনোই উচিত না, এটা আমরা করবো না ইনশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাগরদোলনা। নাগরদোলনায় আমরা উঠেছিলাম, এই যে নাগরদোলনাটা। তো ওই জায়গায় যারা শিশুরা যাচ্ছেন এখানে শিশুদের জন্য আরও অনেক রাইড রয়েছে, যেমন নাগরদোলনার পিছনে যে ঘোড়া থাকে এরকম ঘোড়ার মতো একটি রাইড রয়েছে। আর এটা হচ্ছে নাগরদোলনা নর্মাল, বেশি না, মানে এটা সবাই সব ধরনের বাচ্চারা এটাতে উঠতে পারবে। এবং আশা করি আপনাদের এই নাগরদোলনা চলেও ভালো লাগবে। আর টিকিট মনে হয় তিরিশ টাকা করে, হ্যাঁ তিরিশ টাকা করে রেখেছিল, তো আপনারা দেখলে ভালো পাবেন। আর এখানে হচ্ছে দোকান শিল্পর, যেমন শাড়ির দোকান, ঐতিহ্যবাহী কাপড় চোপড়ের দোকান, শাড়ি, তারপরে এরকম যত কিছু রয়েছে। বিশেষ করে শাড়ির দোকান অনেক বেশি। আর এই ওইদিকে আরও সামনে আরও ভালো ভালো দোকান রয়েছে। আর এই পুরোটা হচ্ছে একটা মানে দোকানের স্পট, একটা জায়গা, দোকানের জায়গা। এখানে এসে আপনারা মার্কেট করতে পারবেন রিজনেবল প্রাইসে। এই যে দেখতে পাচ্ছেন, মানে এখানে আপনার ঐতিহ্যবাহী জিনিসপত্র দেখতে পাবেন, যেমন এই যে সে এটা বানানো, শাড়ি বানানোর বিভিন্ন জিনিসপত্র, শাড়ি কীভাবে বানানো হয় এই যে সুতা দিয়ে এই শাড়ি তৈরি করে আপনার বিক্রি করে। আর এদিকে হচ্ছে ওই যে স্কুলের ছেলেরা, স্কুলের লোকরা, স্কুলের শিক্ষার্থীরা ওনারাও রয়েছে। এখন আমরা আসলে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং ভিডিওতে যদি ভুল ত্রুটি থাকে থাকে এটা কমেন্টে জানিয়ে দেবেন, এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর এরপর থেকে আমাদের চ্যানেলে রেগুলার কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।